Hello everyone, আসসালামু আলাইকুম। Tajkiya's daily lifestyle blog থেকে আমি তাজকিয়া সুলতানা। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখানে বেগুন কেটে নিচ্ছিলাম, আর আমার ছেলেটাও আমার সামনে বসেছিল আর এগুলো ধরছিল। তো এটা হচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যাবেলার ভিডিও। আজকে হচ্ছে আমি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ঘুমানোর আগ পর্যন্ত আমি কি কি কাজ করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি চেয়েছিলাম যে বৃহস্পতিবার আর শুক্রবারের ভিডিও একসাথে আপলোড দিতে, কিন্তু এডিট করার সময় দেখলাম যে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তাই ভাবলাম যে আলাদা আলাদা করেই ভিডিও আপলোড দেই। আজকে হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও আপলোড দেব আর আগামী দিন হচ্ছে শুক্রবারের ভিডিওটা আপলোড দিয়ে দেব। তো ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের সাথে প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট করব, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দিবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখানে হচ্ছে আমি বেগুনের সাথে একটা আলু কেটে দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে আজকে পুঁটি মাছ দিয়ে বেগুনটা রান্না করব। তো পুঁটি মাছ ভেজে তারপর রান্না করব। তো সাথেই থাকুন। এই তো আমার কাটাকুটি শেষ, ধুয়েও নিয়েছি। এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দেব। তো চুলাতে আমি প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে তারপর তেল দিয়ে দিয়েছি, সাথে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে লবণটা দেওয়ার কারণ হচ্ছে শুরুতেই যদি তেলের সাথে আমি পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিই তাহলে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে আসে। সেটা হয়তো আমার প্রিয় প্রিয় প্রায় অনেক আপুরাই জানেন, যারা জানেন না তাদের জন্য আর কি শেয়ার করলাম কথাটা। আর এখানে হচ্ছে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে একটু ভেজে নেব। এই তো এখন হচ্ছে আমি বেগুন দিয়ে দিয়েছি।
আর একদিকে আমি রান্না বসিয়ে আরেকদিকে চলে এসেছি কাপড়গুলো ভাঁজ করার জন্য। বিকালবেলা কাপড়গুলো ঘরে রেখে তারপর আমি আমার ছেলেকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছি। তো প্রতিদিনই আমি এই কাজটা করে থাকি। তো রাতের বেলা আমি কাপড় ভাঁজ করে নিই, মানে মাগরিবের পর। তো আজকেও তাই করছি, রান্নাটা বসিয়ে আমি কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর ইদানিং দেখছি অনেকেই হচ্ছে আমাকে মানে সাবস্ক্রাইব করে আবার যদি দেখে যে আমি সাথে সাথে ব্যাক দিই না, তারপর আবার কেটে নেয়। তাদের উদ্দেশ্যে বলবো যে সাবস্ক্রাইব করে আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন। তো স্পাম কোনো কমেন্ট করবেন না, আপনারা সাধারণভাবে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমাকে ফ্রেন্ড করেছেন। তো আমিও ঠিক 24 ঘন্টা পর আপনার চ্যানেলটাও ঘুরে আসব। আর ভাই, আপনারা কেউ দয়া করে স্পাম কমেন্ট করবেন না, এতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি। এটা আপনারা কেন বুঝেন না? অনেকে হচ্ছে জেনেও আর কি এইসব কাজ করে, আবার অনেকে হচ্ছে জানে না। তো সবার উদ্দেশ্যেই বলবো, এই কাজটা একদমই করবেন না। যদি আমাকে বন্ধু বানানোর হয় তাহলে বন্ধু বানিয়ে আমার কমিউনিটিতে একটা ছোট্ট করে মেসেজ দিয়ে যাবেন। তো মেসেজ দেখার পর আমি ঠিক 24 ঘন্টা পর আপনাদেরকে ব্যাক দিব ইনশাল্লাহ। আর আমার যেহেতু এটা ছোট চ্যানেল, আমি চেষ্টা করি সবাইকেই সাপোর্ট করতে। আমি যদি আপনাদেরকে সাপোর্ট করি তাহলে তো অবশ্যই আপনারা আমাকে করবেন। তাহলে কেন আমি অযথা এভাবে আমার সাবস্ক্রাইবারগুলো কেটে নেওয়ার মানে চলে যাক সেই ধান্দা কেন করব, সেটা তো আমি অবশ্যই করব না। আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো আমি হচ্ছে এখানে কাপড়গুলো ভাঁজ করে তারপর আমার এই ছোট্ট একমাত্র র্যাকটার মধ্যে আমি রেখে দিচ্ছি।
তো এই তো আমার একটা গুছানো শেষ। এখন হচ্ছে আমি আবার রান্নায় চলে গিয়েছি। তো আমি কিন্তু এর মাঝে কয়েকবার তরকারিটা লাড়াচাড়া দিয়ে আবার ঝোলও দিয়ে গিয়েছি, আর পুঁটি মাছগুলো দিয়ে দিয়েছি, সেগুলো আর কি ভিডিও করা হয়নি। তো এখানে হচ্ছে আমি আমার ছেলের জন্য খাবার নিয়ে নিয়েছি। তো ছেলেকে খাইয়ে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ওকে ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি আলুগুলো ছিলে তারপর পলবো, চিকন চিকন করে পলে তারপর ভাজি করব। তো আগামীকাল যেহেতু ফ্রাইডে, আমার হাজব্যান্ডের অফিস বন্ধ, তাই হচ্ছে সকালবেলা পরোটা আর আলু ভাজি করব আমার হাজব্যান্ডের জন্য, আর আমার জন্য আমি দুধ চা বানাবো। তো আমি হচ্ছে সব সময় রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য আলুটা একটু মোটা করে কেটে তারপর একটু মাখা মাখা ঝোল রেখে, মানে ঝোল একবারে রাখিও না, মানে শুকনা টাইপেরই করি, কিন্তু একটু মাখা মাখা করি, করে তারপরে হচ্ছে আমি ভাজিটা করি। পাঁচফোড়ন দিই, আর পাঁচফোড়ন না থাকলে হচ্ছে এমনিতেই ভাজিটা করি। তো আজকে হচ্ছে আমি ওভাবে করব না, আজকে হচ্ছে আমরা সাধারণত যেভাবে আলু পোলে ভাজি করি শুকনা শুকনা সেটাই করব। তাই হচ্ছে আমি আজকে আলুগুলো এই যে দেখতেই পাচ্ছেন চিকন চিকন করে পলে নিয়েছি। আমি হচ্ছে এটা শুকনা ভাজিটা করব। তো এই তো আমি কড়াইয়ের মধ্যে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে তারপর সামান্য একটু লবণ দিয়েছি, আর কিছুটা পরিমাণে তেজপাতাও দিয়ে নিচ্ছি। তেজপাতা দিলে আর কি অনেক সুন্দর একটা ফ্লেভার আসে ভাজিতে। আমি ভাজিতেও এটা ব্যবহার করি, আর যদি আমি ভুনা ডাল রান্না করি তখনও এভাবে আমি তেজপাতাটা ইউজ করার চেষ্টা করি, তাহলে আমার কাছে খুব ভালো লাগে। যারা যারা এটা করেন তারা তো করেনি, আর যারা না করেছেন তারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, আশা করি অনেকটা ভালো লাগবে। তো এই তো আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে একটু ভেজে তারপর আলুগুলো দিয়ে দিব। এই তো আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে সব সময় তেলের মধ্যেই হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে থাকি, এতে করে হলুদের যে কাঁচা গন্ধটা আছে সেটাও চলে যায়। যদি বেশি হলুদ পড়ে যায় তখনও মানে হলুদের কাঁচা গন্ধটা করে না, তারপর আবার মানে তরকারির কালারটাও খুব সুন্দর আসে।
এটা হচ্ছে আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আমার রান্নার প্রায় বেশিরভাগ জিনিসই আমার আম্মুর কাছ থেকে শেখা। শুধু রান্না না, যে কোনো কাজই আমার মায়ের কাছ থেকেই শেখা। তারপরেও বাকি কিছু কিছু শিখেছি আমার প্রিয় ইউটিউবার আপুদের কাছ থেকে। তো এই তো আমি সুন্দর করে ভাজিটা করে নিচ্ছিলাম। আর আমি যে এই যে ভাজিটা করে নিচ্ছি, এটা কিন্তু আমি আগামীকাল পরোটা দিয়ে খাওয়ার জন্যই ভাজিটা করে নিচ্ছিলাম। আর শুক্রবার সকালে পরোটা দিয়ে খাওয়ার জন্য ভাজিটা কেন আমি রাতেই করে রেখেছিলাম সেটা আমি আপনাদেরকে শুক্রবারের ভিডিওতেই শেয়ার করব আপনাদের সাথে। আজকে আর ডিটেলসে কথাটা বলছি না, তো অপেক্ষা করুন আমার নেক্সট ভিডিওর জন্য। এই তো ভাজিটা হয়ে গিয়েছে। তো ভিডিওটা আর লং করব না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।